ভালো লাগছে।
হ্যাঁ, সুন্দর লাগছে। ঠিক আছে, তোমার তো তুমি তো রোজই আসছো।
ওকে মানে এরকম স্টেশন নিয়ে আসতে আমার ভীষণ কষ্ট হয়েছিল, এক এক জায়গায় কতটা করে জল জমে, মানে ভীষণ ভয়ও লাগছিল। তার ধরে একটু এরকম করে করে এরকম করে করে মানে টিপে দিলাম, ব্যাস তাতেই খুশি, তাতেই এক কাপ কফি খাইয়ে দিল। তো সেইটা আমার মাথা থেকে কিছুতেই যাচ্ছে না, বারবার মনে হচ্ছে যে ইস কেন করতে গেছিলাম, আমাকে এরকম শুনতে হলো, আমার কারণে আমার মেয়ে না টার্গেট হয়ে যায় আবার, ওই জন্য পালিয়েছে। এই দেখো মশারির মধ্যে ঢুকে বসে আছে। কি
আমি কোথায়?
বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। তো hello guys, good afternoon, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। বৃষ্টির দিনে দেখতে পাচ্ছ, এতদিন বলতাম গরম গরম, আর এখন শুধু বৃষ্টি বৃষ্টি আর বৃষ্টি। সকালে বীভৎস বৃষ্টি হচ্ছিল, তারপর তবু আমি কাজ করতে থাকি, কারণ বৃষ্টির জন্য আমি যদি বসে যাই তারপর দেখবো স্কুলে বেরোনোর সময় পুরো রোদ্দুর উঠে গেছে, তখন আর মেয়েকে নিয়ে স্কুলে যেতে পারবো না। বুঝতেই পারছো স্কুল চত্বরে আর বাজে দুটো চল্লিশ বাজে, দুটো চল্লিশ বাজে, তিনটে স্কুল ছুটি। তো আমি গুটি গুটি পায়ে, বৃষ্টি পড়ছে তো এই ছাতা ধরে গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছি মেয়েকে নেওয়ার জন্য। তার আগে লাইন টাইন দেবো। তো চলো ভাবলাম তোমাদের সাথে একটু এই বৃষ্টির ওয়েদারে কিভাবে কি করছি না করছি শেয়ার করি। চলো এখন থেকে স্টার্ট করছি ভিডিওটা। ভালো বৃষ্টি পড়ছে, কি হয় বৃষ্টির মধ্যে না, মানে শুকনো অবস্থায় বাচ্চা নিয়ে নিজে দৌড়ে ছুটে ট্রেন ধরা যায়, বৃষ্টি পড়লে খুব বিরক্ত লাগে। কোথায় জল জমে আছে, মেয়েকে রেনকোট পরাও, ছাতা ধরো, এক সত্যিই হ্যাপাজার্ট হয়ে যায়। তবুও কিছু করার নেই, দেখি জোরে বৃষ্টি হলে কি করব আর আসতে হলে কি করবো, এখনো ভাবছি যে কিভাবে যাব। এখান থেকে উবের করে নিল দু তিনজন ভালো হয়, তো পাবো কি আর, দেখা যাক। চলো দেখো রাস্তাটা পুরো ভেজা, রোজই তো সকালবেলা একই জিনিস, সকালে শুধু দৌড়াও। দুদিন আগেই শেয়ার করেছিলাম কি অবস্থা হয়, শুধু দৌড়ানো আর দৌড়ানো, পুরো ট্রেন ধরার আগের মুহূর্ত পর্যন্ত শুধু বাড়িতে দৌড়াতে হয়, কিছু না কিছু কাজ থেকেই যায়। তো আজকে ভাবলাম একটু পর থেকেই স্টার্ট করি, ওই জন্যই দেখো এই সবার হাতে ছাতা।
তো নার্সারি ওয়ান, এই মেয়ের স্কুল, মেয়ের ক্লাসটা এইদিকেই, এই দুটো তিনটে জানালার পরেই, মানে সেকেন্ড ফার্স্ট ফ্লোরে, ফার্স্ট ফ্লোরে দুটো তিনটে জানালার পরেই। এখন নার্সারি ওয়ান লাইন দিয়েছে, আর এই পিছনে দেখছো সব নার্সারি টু, পিছনগুলো। এই ছাতা আমি বন্ধ করব নাকি? এই কি গো বাবা, আবার কেনাকাটা?
দেখো।
এখনো তো শাড়ি চুড়ি কিনিনি, তা এগুলো দেখে কি হবে? ও
আমি অক্সিডাইজ দেখাচ্ছি, অক্সিডাইজ।
এই এই কি করবো? ভালো লাগছে।
হ্যাঁ, সুন্দর লাগছে। ঠিক আছে, তোমার তো, তুমি তো রোজই আসছো, তো তোমাকে জানারই।
ইয়ারিং গুলো দেখি তোমার হাতে, কি হাতে বানিয়েছো?
এই না, আমি আমিও কিনেছি গো, আমি কিনেই এগুলো বিক্রি
ও,
বানানো। আমার এতগুলো
এইগুলো মাঝখানে খুব চলতো পাঁচ ছ বছর আগে।
এই এই বল্টু লাগানো কানের দুলগুলো তো।
এই এইগুলো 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 মানে সতেরোতে শিলং গেছিলাম, তখন আমি এরকম দুল পরেছিলাম, সেই সেই মানে একদম ঝোলা ঝোলা টাইপের যেগুলো, হ্যাঁ হ্যাঁ ওইগুলো।
হ্যাঁ হ্যাঁ, এই যে এরকম বল্টু, ঝোলা ঝোলা এগুলো তো। হ্যাঁ হ্যাঁ।
এই ওরা বেরিয়ে গেছে, চলো লাইন দেবো। যা দেখেছো আজকে এই পারি আর মা ফার্স্ট হয়ে গেল। দেখো এখানে লাইন দেবো। খুব জোর বৃষ্টি হচ্ছিল, তো উবের করে নিলাম, আমরা এই বাড়ি যাচ্ছি। আর একটা ঘটনা ঘটেছে, তাই না? ওদের ভেতরটাই মানে ঢুকেছিলাম, তো ভিডিও করেছিলাম, ওদের আন্টি এসে আবার বারণ করলো যে না ম্যাডাম ভিডিও করবেন না, ওই জন্য করতে পারিনি। তাই তো খুব বৃষ্টি পড়ছে। তো আরো দু তিনজন যাবে, তারা কোথায় চলে গেছে আমি তাদেরকে খুঁজে পাইনি, আমি আমার মেয়েকে নিয়ে চলে এসেছি। পেলে ভালো হতো, একসাথে যাওয়া যেত। জানো না, দেখ জোর বৃষ্টি হচ্ছে। এই যে আমরা বাড়ি চলে এলাম। অন্যদিন তিনটে চল্লিশ পঁয়তাল্লিশে ঢুকি, আজকে একটু দেরি হয়েছে, ওই পাঁচ দশ মিনিট লেট হয়েছে। এদিকে দেখো আজকে টিফিনে নিয়ে গেছিল ম্যাগি, মানে ম্যাগি ডিম দিয়ে ম্যাগি। সেই ম্যাগিটা একটুখানি বাড়ি রাখা ছিল, বেশি হচ্ছিলো বলে আমি একটা বাটিতে একটুখানি রেখে গেছিলাম। স্কুল থেকে এসে সেটাই আগে ও খাবে। এত ভালো লাগে তোমার ম্যাগি? হ্যাঁ, স্কুল থেকে এসে দেখো হাতটা ধুয়ে আগে সেই বাটি নিয়ে ম্যাগিটা নিয়ে বসেছে। আর কিছু খাবে না তাহলে এখন? হ্যাঁ এখন আর কিছু খেতে হবে না।
হ্যাঁ, এবার একটা জিনিস আছে।
কি চকলেট? খুব পেটাবো।
খেতে
নো, খাবে না।
খাবো।
কিরকম বৃষ্টি হচ্ছিল আজকে, পুরো রাস্তাটা বৃষ্টি, পুরো রাস্তা, তাই না মাম্মা? ট্রেনে আসলে ভীষণ কষ্ট হতো, কারণ ওই যে অত দূর স্কুল থেকে পুরো স্টেশন পর্যন্ত ওকে রেনকোট পরিয়ে হাঁটিয়ে নিয়ে যেতে হতো। আমাদের সাথে যারা ট্রেনে আসে তারা প্রত্যেকেই ট্রেন পেয়েছে, কারণ আজকে ট্রেনটা লেটও ছিল, আমি ফোন করেছিলাম। তো আমি আসতাম না। একবার আগের বছর মনে আছে নার্সারি ওয়ানে এরকম বৃষ্টির মধ্যে ওকে মানে এরকম স্টেশন নিয়ে আসতে আমার ভীষণ কষ্ট হয়েছিল, এক এক জায়গায় কতটা করে জল জমে, মানে ভীষণ ভয়ও লাগছিল। তারপর মাথায় একটা জিনিসও কাজ করে যে ট্রেনটা ধরবো, ট্রেনটা ধরবো, ট্রেনটা ধরবো, এরকম মাথায় কাজ করে। বাচ্চা নিয়ে দৌড়ে দৌড়ে আসা, ওই জন্য আমি উবেরে চলে এলাম। তো যাই হোক, এখন একটু রেস্ট নিয়ে নিই। আজকে করে নিয়ে গেছিলাম পোহা, আমি খেয়ে এসেছি, মেয়ে ম্যাগি খাচ্ছে। এক্ষুনি আর ওকে কিছু দেবো না, ভাতটা যা খাবার আবার সন্ধ্যেবেলা খেলে খাবে। মেয়েকে নিয়ে একটু রেস্ট নিয়ে নিই। আর আমার মেয়ের কিছু একটা হয়েছে যেটা আমাকে একেবারেই বলতে চাইছে না, বা গাড়িতে উঠে থেকেই চুপচাপ আছে। আমি বলছি কি হয়েছে বল, না বলবো না, না বলবো না। আমি বলছি কি বল মা, না বলবো না। যাও হাত ধুয়ে এসো।
ফ্রেন্ডের জন্য মন খারাপ করছে, ফ্রেন্ডের জন্য মন খারাপ।
হ্যাঁ, ও ট্রেনে আসতে পারোনি বলে মন খারাপ করছিল? হ্যাঁ, ফ্রেন্ডদের জন্য বোঝো কাণ্ড। ওই জন্য ট্রেনে গাড়িতে উঠেই পুরো চুপ হয়ে গেছে। যাও ওইটা বেসিনে রেখে এসো আর হাতটা ধুয়ে এসো, আমি ওষুধটা খাই।
চকলেট।
দেখো ম্যাডাম ঘুমায়নি, মানে দুই এ কি দুই হয়েছে, কি বিচ্ছিরি হয়েছে এটা, ইস একগুলো যেন বিচ্ছিরি লিখছিস তুই। দুই সুন্দর করে লেখ, একটু রসকস দিয়ে লেখ। ম্যাডাম লিখতে বসেছে।
এমনি প্লেন তুই লিখবো না রাখি।
হ্যাঁ এমনি তুমি যেমন দুই লেখো সেই রকমই লেখো। কি সুন্দর তো দুই লেখো, বাই দেখো কি সুন্দর লিখেছো, গুড। এবার লেখো এক দশ তিন, এক দশ তিন।
তো জায়গা না।
ওই তো তুমি কি করছো, এরকম তিন হয় নাকি বাবা? তুমি তো উল্টো টানছো, তিন এরকম হবে, এইরকম, এই দিয়ে এই এই, এক দশ তিন তেরো।
তেরো,
বোলাও ওর উপরে একবার, ভেতর দিক দিয়ে টানতে হবে, বুঝেছো? তুমি উল্টো করো, ওই জন্য হয় না।
এক দশ তিন তেরো,
এক দশ করো। এই ব্যক্তিটা একটুও ঘুমায়নি জানো, পুরো মানে পুরো বসে বসে কার্টুন দেখে গেল, আর আমি ঘুমিয়ে নিলাম একটু। আমার এত কষ্ট হচ্ছিল ঘুমিয়ে পড়েছিলাম, ও কার্টুন দেখছিল আমি ঘুমাচ্ছিলাম। তারপরে যে উঠে এখন পড়তে বসেছে, আর স্যার বাড়ি এসে থেকে শুধু বলছে আমার পা ব্যথা করছে, পা ব্যথা করছে, একটু পাটা টিপে দিলাম। দেওয়ার পরে এ দেখো কি খাওয়া হবে। প্রথমে প্ল্যান অন্য কিছু হয়েছিল, কিন্তু এখন বৃষ্টিতে কিছুই ডেলিভার হচ্ছে না, মানে কিছুই অর্ডার নিচ্ছে না। ওই জন্য বাবা বললো থাক তাহলে কিছু খেতে হবে না। মেয়ে কি বাউলি ফাউলি খেয়ে নিয়েছে, আমি খাবো না, আমি একটা খাবো তুমি একটা খাও। তুই খাবি? হ্যাঁ খেও না মা, তুমি ডিম খেয়েছো দুপুরে।
আমি একজন ম্যাচিং করে নিয়েছি।
ম্যাচিং করার আগে লেখো।
কি
পা ব্যথা করছিল, পাটা টিপে দিলাম, উঠে গিয়ে আবার কফি করে আনলো। মানে আমার বরের একটুখানি, আমি জাস্ট একটু পাটা অনেকক্ষণ ধরে একটু এরকম করে করে এরকম করে করে মানে টিপে দিলাম, ব্যাস তাতেই খুশি, তাতেই এক কাপ কফি খাইয়ে দিল, প্লাস ডিমের ডিম টোস্ট করে নিয়ে চলে এলো। ওতেই খুশি তুমি? হ্যাঁ মা, এও বলে পা টিপে দাও, তুই কি করে খাওয়াবি আমাকে?
দাও, পাটা দিবে দাও।
হ্যাঁ পা টিপে দিলে কি করে খাওয়াবি বল?
ম্যাগি
ম্যাগি। তো সন্ধ্যাবেলা একটু ভাবছিলাম অন্য কিছু খাবো, বাবাই অর্ডার করতে গেছে, কিন্তু বৃষ্টিতে কেউ ডেলিভারি করবে না। অফিস থেকে এত কষ্ট হচ্ছে, পা ব্যথা করছে, এসছে, এসে বলছে চলো সামনে একটু বেরোই বৃষ্টির মধ্যে, অটো করে কোথাও যায়।
একটু পাটা টিপে দাও না।
মানে এর এনার্জি লেভেল দেখলে আমি হা হয়ে থাকি। আমি বলি কি গো তুমি এতটা কষ্ট করে সারাদিন অফিস করে বাড়ি এসছো, মানে এতটা ধরো মেট্রোতে আসে, তারপর ট্রেনে আসে, তারপরেও এত এনার্জি লেভেল থাকে কোথায় ওরা, আমি বুঝতে পারি না। তো এখন একটু মেয়েকে পড়াবো টড়াবো, একটু বাড়ি দিদিদের কাছে একটু ফোন টোন করবো, এই কাজ এখন। রাতের খাবার আছে বলো? হয়ে যাবে। আটা মাখাতে হবে? আটা আজ কালকের আটা মাখা আছে, দু পিস দু পিস হয়ে যাবে। পনির আছে,
পনির কি খায়? পনিরটাও তো মিষ্টি কেন হয়েছে? মিষ্টি দিয়েছে
অল্প গুড় দিয়েছিলাম, ও একটু ভালোবাসে মিষ্টি মিষ্টি খেতে। খুব মিষ্টি হয়েছে, ভালো লাগেনি কিন্তু পনিরটা।
সবগুলোই ভাজা। বরবটি ভাজাটা কেমন হয়েছে?
হ্যাঁ ফোরটা এক বানান করো, F
A
O
O U
U R four.
R
Suhani এখনো লিখছে। আর বৃষ্টিতে আমার ঘর বাড়ির অবস্থা আর বলো না, সাথে এখানে এত বাসন জমে গেছে দেখো, সবার টিফিন, সন্ধ্যাবেলার চা, দুধের বাটি পুরো ভর্তি হয়ে আছে। রাতে যদিও বা কোনো রান্না বান্না নেই, তবে একটু রুটি করতে হবে। আর ঘর বাড়ির অবস্থা দেখো, বর্ষাকালে চারিদিকে মানে ঘর আমি কিছুতেই সামলাতে পারছি না। জামা কাপড় যদি তোমার থেকে যায় তখন বলো হয় কখনো? দেখো এই জামা কাপড় ঝুলছে, এই গামলা ভর্তি, এইটুকু জায়গার মধ্যে সবকিছু ম্যানেজ করাটা তো। কি কি আছে এখানে, একটু ভাত আছে, এটা আজকের ভাত। এখানে একটু বরবটি ভাজা হয়েছিল সকালবেলা, এটাই আছে। কালকে রাতে ডিমের কারি করেছিল বাবাই, আটা মাখা আছে, হয়ে যাবে এতে। এখানে আছে পনির আলুর তরকারি। আচ্ছা, এখানে আজকে সকালবেলা মেনলি মোচা কেটে, কাল দেখছিলে বাবাই ছাড়িয়ে রেখেছিল, সেই মোচা কেটে নিরামিষ, মানে পেঁয়াজ রসুন নেই, এতে ছোলা আলু দিয়ে মোচাটা রান্না করেছিলাম। তো এখন রান্না বান্নার কিছু নেই, তবে আমি আমার এই ঘরদোরগুলো এখন একটু ভদ্রস্থ করব, চারিদিকে জামা কাপড় টাপড় ঠিক করব, থালা বাসন মাজবো। আসার সময় মেয়ের রেনকোটটা ভেজা ছিল, তারপর ওর জামা, আমার বাবাইয়ের সব চারিদিকে যেন বর্ষাকালে সব কিছুই ঘেটে থাকে। দেখো যে ব্যাগটা আমি স্কুলে নিয়ে যাই, সাইড ব্যাগটা, তার মধ্য থেকেও ওই প্লাস্টিক, মেয়ের ব্যাগ সব বার করে দিয়েছি, কারণ মেয়ের ব্যাগটা হালকা হালকা একটু ভিজেছিল, মানে এক দু ফোঁটা জল পড়ে ভিজেছে, সেগুলো একটু বাইরে হাওয়ায় না রাখলে হয় না। তো এইটুকু জায়গার মধ্যে সব কিছু ম্যানেজ করে রাখতে হয়। ঘরের অবস্থা এই। এখন বাজে সাড়ে নটা, যেহেতু খাবার দাবার আছে ওই জন্য অত চিন্তা করছি না। তো আগে রান্নাঘরটা ক্লিন করব, দেন আমি এইগুলো গোছাবো, গুছিয়ে তারপর আমার অন্য কাজ। এইদিকে দেখো আলনার অবস্থা দেখো, কোথায় জামা কাপড় নেই, এই খানিকটা জামা কাপড়, জামা কাপড়ের চাপে যেন পুরো চেপে যাচ্ছি, তবুও জামা কাপড় কেনার নেশা যায় না। আবার একটা ড্রেস অর্ডার দিয়েছি, যেটা আজকালের মধ্যে আসবে। চলো গুছিয়ে নি। মামা তুমি বইয়ের টেবিলটা গুছিয়ে দিতে পারবে? হ্যাঁ গুছিয়ে তাহলে আমাকে বলবে। হ্যাঁ চুলগুলো সামনে চোখের মধ্যে যায়, একটা হেয়ার ব্যান্ড দিতে পারো, একদম দিতে চাও না। দেখি দেখি আমার মুখটা, আমার মুখটা দেখি, আমার মিষ্টি মুখটা দেখি, এদিকে তাকাও দেখি, ও বৌমা দেখি মুখটা দেখি।
বাইরে দেখো বৃষ্টি থামার নামই করছে না, কি জানি কালকে স্কুলে যেতে পারবো কি না। ছুটি যে যখন থাকে তখন স্কুল গেলাম না, আলাদা ব্যাপার, কিন্তু ছুটি না থাকলে স্কুল কামাই করলে তো আমার মেয়ে যা করে। এই কামিনী ফুল গাছটা দেখো, মাঝে মাঝেই যখন ফুল ফোটে এই রাস্তাটা ভর পুরো দেখো কি সুন্দর, ওই ফুলের পাপড়িগুলো সব পড়ে আছে ভর্তি, সুন্দর লাগে দেখতে। চলো দরজাটা একটু খুললাম তাই তোমাদের একটু দেখালাম। দেখো ঘরের অবস্থা একটু আগে কি ছিল, সব গুছিয়ে ফেলেছি। এর থেকে আর ভালো করে গোছানো যাবে না এত জিনিসপত্রের মাঝে। প্লাস যে থালা বাসনগুলো বেসিনে ছিল সেগুলো মেজে এই এক গামলা হয়েছে, এখনও এইগুলো এই রুটি টুটি করলাম, এগুলো আবার জমলো। খাবার দাবার গরম করে নিয়েছি, নিয়ে তিনটে ওয়ান টু থ্রি তিনটে রুটিও করে নিয়েছি। চলো আগে রুটিটা রেখে আসি। এদিকে আমার মেয়ে এখন চুড়ি গোছাচ্ছে, আলনাটাও গুছিয়ে নিয়েছি সুন্দর করে, মোটামুটি হয়ে গেছে। দাঁড়াও, আমার চামচ নিতে হবে তো। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসন টাসন মেজে একদম চলে এলাম। আর এখন আমাদের চলছে চুল বাঁধার পর্ব। রোজ রাতে এই ব্যক্তির চুল,
পকেট, এই দেখো পকেট, এই দেখো গাইস পকেট।
এই দেখো গাইস পকেট, গাইসরা দেখেনি পকেট। তোমার এই নাইট ড্রেসটা গাইসরা দেখে দেখে গাইসদের চোখ পচে গেছে, সব সময় এই নাইট ড্রেসটাই দেখছে,
আরেকটা আছে, ওইটা
ওটাও তো দেখে।
ওইটা তো দেখেনি কোনোদিন না।
রোজ রাতে চুলটা এরকম টঙে না তুললে আমার মেয়ে ঘুমোতে পারে না, কারণ ঘেমে যায়, তাই না?
কিরকম লাগে, কিরকম কিরকম লাগে ছুটে গেলে, শুতে গেলে।
না শুতে গেলে কেমন লাগে, তাই না?
হ্যাঁ, কিরকম কিরকম মনে হয় যেন লাগে, মানে শুতে গেলে গাড়ারটাই ওই ওই লেগে যায় আমার।
মানে নিচে বলতে চাইছে যে নিচু করে চুলটা বাঁধলে, মানে এরকম ওপরে চুল না বাঁধলে, এই যেমন ওপরে বেঁধেছে, এই দেখো, এই যে এই যে ওপরে চুলটা না বাঁধলে, নিচু করে বাঁধলে গার্ডারটা ওর ঘাড়ে লাগে আর ওর অসুবিধা হয়, তাই তো? তাই বলতে চাইছো তো?
হ্যাঁ,
আর আমার ওপরে নয়, আমার চুলটা আমি ঠিক এইরকম জায়গায় বাঁধি, আমার সেটাতে শুতে সুবিধা হয়, তাই না? চলো এবার বলো।
আজকের ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি। Tata, bye bye, good night.
তোমা- তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে দেখা হবে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবে, হাসি খুশি থাকবে।
তবে হাসি খুশি tata, bye Bye.
Tata, bye bye. জানো তো ওদের স্কুলে আজকে আমি ওই ভিডিও করছিলাম, ওই জন্য একটা আন্টি এসে আমাকে বারণ করলো যে আপনি ভেতরে ভিডিও করবেন না। তো বারণ করলো, তো সেইটা আমার মাথা থেকে কিছুতেই যাচ্ছে না। বারবার মনে হচ্ছে যে ইস কেন করতে গেছিলাম, আমাকে এরকম শুনতে হলো, আমার কারণে আমার মেয়ে না টার্গেট হয়ে যায় আবার। তো সেই যে স্কুল থেকে আমি বেরিয়েছি সেই থেকে মনের মধ্যে এটা মানে আমার হয়েই যাচ্ছে যে আমি পরের দিন কিভাবে ফেস করব। কারণ আমি আগে ঢুকি, প্রথম দিকেই দাঁড়াই ওকে নেওয়ার জন্য তাড়াতাড়ি করে, তো ওই জিনিসটা মাথার মধ্যে ঘুরছে। তো দেখ কার কার এরকম বাচ্চাদের গলায় হামু খেতে ভালো লাগে? আমার হেভি লাগে। ক্ষীর কদমের গলায় হামু খেতেও খুব ভালো লাগে এরকম। চলো টাটা।
টাটা টাটা। কালকে স্কুলে হয়ে স্কুল ড্রেস পরবো, ট্রেনে উঠবো,
তারপর কি করবা?
তারপর ট্রেন থেকে নামবো, নিচপাল করে চলে যাব, তারপর হাঁটতে হাঁটতে স্কুলে চলে যাব।
তারপর স্কুলে গিয়ে দুধ তুমি, তাহলে
না, তারপর লেখা টেখা হয়ে গেলে টিফিন খেয়ে নেব।
টিফিন খেয়ে নিয়ে বাড়ি চলে আসবো,
না, ছুটি হয়ে যাবে, তারপর আমরা ট্রেনে উঠে বাড়ি
আবার বাড়ি চলে আসবো। আর কালকে স্কুলে গেলে তো স্যাটারডে সানডে ছুটি।
বাড়ি চলে আসবো।
সরি, ছুটি হলে ভালো লাগে না, তাই তো। ভাত খেয়ে উঠে থালা বাসন মাজতে এসেছি, আর দেখি সেই প্যাকেটটা ফেলে দিয়েছে, যদিও বা ধোকা, যে ধোকা পাওয়া যায় ওটা ভিজিয়ে রেখেছে। দেখেই তো আমার মাথাটা চট করে গরম হয়ে গেছে। তো আমার বাসন টাসন সব মাজা হয়ে গেছে। দেখো এই বাটিটাই ভিজিয়েছিল, আর এই এই ফ্রাইং প্যানটাই করেছে এটা করে, এই যে বাসন মাজা হয়ে গেছে করে টোরে এখন এটা আমার সামনে নিয়ে গেছে। এবার আমার তো মাথা গরম হয়ে গেছে। আমি বলছি তুমি এখন কেন এইসব করতে গেছো রাত্রেবেলা? মেয়ের ঘুম পেয়েছে ওই জন্য পালিয়েছে। এই দেখো মশারির মধ্যে ঢুকে বসে আছে।
কি?
কি তা কে করেছে এটা?
আমি কোথায় করি?
আমি করেছি?
আমি করিনি।
এটা রাত্রে সারা রাত বাইরে থাকলে নষ্ট হয়ে গেলে
না, বাইরে কেন রাখবে? তুমি তো বললে তুমি রাখো যেরকম রাখবে।
কিরকম ঢপ মারছে দেখেছো? ওকে দিয়েছে ওই কোনা মশারিটা দড়ি টাঙাতে। ও পারে, ওখানটায় ওর হাত যায়।
আমি ওকে দেইনি, নিয়ে এসে ঢুকেছে
এটা কোথায় রাখবে?
ফ্রিজে,
এটা গরম তো পুরো।
ঠান্ডা হয়ে গেছে।
এটাকে কাল সকালবেলা কাটতে হবে, কেটে ভাজতে হবে, তারপরে এটা রান্না হবে। যারা ধোকা খেয়েছো জানো, বলো ধোকা ধোকা ধোকা।
ধোকা ধোকা ধোকা।
চলো টাটা।